গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে রান্না করতেছি, আর মাটির হাঁড়িগুলো ঢাকা থেকে কিনে আনছি। তো তেল দিয়ে দিলাম, তেলে একটু লবণ ছিটা দিয়ে দিলাম। আর নতুন কড়াই, এজন্য ভাবলাম যে মাছটা যদি লেগে যায়, তো হালকা একটু লেগে গেছে, সমস্যা নাই, কারণ নতুন হাঁড়ি পাতিলে রান্না করলে একটু সমস্যা হয়। তো যাই হোক, সে তেলে আমি দিয়ে দিছি পেঁয়াজ কাটা, আর পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি, আর একটু পানি দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, ধইনার গুঁড়া দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নেব। আর সেই মশলাতে আলু আর বেগুন দিয়ে দিব। আর বেগুনটা ছিল আমার গাছের, কারণ আমি কয়েকদিন গ্রামের বাড়িতে ছিলাম না। সবজিটারে ভালো মতন কষিয়ে নিলাম, আর এখানে ঝোল দিয়ে দিলাম, আর কি তরকারির ঝোলটা দিয়ে দিলাম। তো বলক চলে আসছে, এখন মাছটা দিয়ে দিব। আর মাছটা ছিল কারফু মাছ, তো কারফু মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি। তো আমি ভাবছিলাম যে মাটির কড়াইটা ফুটে যাবে আর কি ফেটে যাবে গরমে, কিন্তু না, আসলে আমি মাটির কড়াইতে রান্না করিনি, এই প্রথম রান্না করলাম। তো মাশাআল্লাহ রান্নাটা খুবই মজা হয়েছে, আর তোমাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।